যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। হেরার আলোতে যার হৃদয় রঙিন, হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গীন। হেরার আলোতে যার হৃদয় রঙিন, হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গীন। সত্যের পথে যারা থাকে অবিচল, সত্যের পথে যারা চলে অবিচল, শত্রুকে কবু ভয় পায় না। আল্লাহর প্রেম ছাড়া হে দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। সত্যের পথে চললে শত্রুর কোনো ভয় আছে? আরো জোরে কান। আমাদের এই সমাজের ভিতরে আমার যে ছাত্র ভাইরা, তোমরা যদি সত্যের পথে চলো, শত্রু কোনোদিনও তোমাদের ক্ষতি করতে পারবে না। যদি ঐক্যবদ্ধ থাকো, কোরআনের পক্ষে থাকো, ইসলামী হুকুমত যদি চালু করতে চাও, শত্রুকে ভয় করে চললে হবে না। শত্রু তোমার বিন্দু পরিমাণ ক্ষতি করতে পারবে না। আমরা এই দেশের ভিতরেই দেখতেছি আমাদের ছাত্র সমাজ, আমাদের যুব সমাজ, এগুলো আমাদের অহংকার। যুব সমাজ দ্বীনের পথে ছুটে আসো, যুব সমাজ কোরআন প্রেমিক হোক। যুব সমাজ যদি ইসলামের পথে চলে, কোরআনের পথে চলে, যুব সমাজ যদি সমাজের ভিতরে ভালো হয়ে যায়, তাইলে এই দেশের ভিতরে ইসলামী হুকুমত চালু করতে আমাদের বেশি দিন সময় লাগবে না, ঠিক কিনা? যুবকেরা, আমরা দেখেছি ইতিপূর্বে স্বৈর শাসককে বিদায় করেছে যুব সম্প্রদায়ের ছেলেরা। এলাকার ভিতরে গান বাজনাগুলো একে একে উঠে যাইতেছে। এই যুব সমাজ ইসলামের পক্ষে কাজ করতেছে বলে, ঠিক কিনা? আমাদের এই দেশের ভিতরে এই যুব সমাজ যদি ঐক্যবদ্ধ হয়ে কাজ করে, দ্বীনের জন্য কাজ করে, ইসলামের জন্য কাজ করে, ও দুনিয়ার মানুষ রে, তাইলে আর কোনো বাতিলের চোখ রাঙানিতে আমরা ভয় পাবো না। ইসলামের বিষয় নিয়ে আমরা হক কথাগুলো সমাজের ভিতরে প্রচার করব। কেউ যদি আমাদের বিরুদ্ধাচরণ করে, এই যুবকরা যদি ইসলামের পক্ষ হয়ে যায়, এই যুবকরাই দেখবেন আমাদের চতুর্দিকে ঢাল হয়ে দাঁড়ায় যাবে, ঠিক কিনা? আর আমরা কি দেশের ভিতরে ইসলামী শাসক চালু হোক, এটা আমরা চাই কি চাই না? কারা কারা চান দুইটা হাত তুলে আল্লাহর দেখায় দেন, লিল্লাহি তাকবীর। ও দুনিয়ার মানুষ, হাত নামান। আমাদের এই দেশের ভিতরে দেখেন, এই মুহূর্তে আমরা কিন্তু হারে হারে টের পাচ্ছি। ইতিপূর্বে ওলামায়ে কেরাম টের পেয়েছে, কিন্তু এখন মানুষও টের পাইতেছে। এই দেশের ভিতরে ন্যায় বিচার নাই, কোরআনের বিচার না থাকার কারণে এই দেশের ভিতরে ইতিপূর্বে চুরি, ডাকাতি, বদমাশি, শিকারী, ছিনতাইকারী আর দুর্নীতিবাজ, লম্পট দ্বারা এই দেশটা ভরে গিয়েছিল।
বর্তমানে প্রত্যেকটা মানুষ হারে হারে টের পাইতেছে, রাস্তায় চলতে পারে না, বাড়িতে ঘুমাইতে পারে না। এই ডাকাত সন্ত্রাসী চাঁদাবাজরা প্রতিনিয়ত মানুষের ঘরের ভিতরে, গাড়ির ভিতরে, রাস্তাঘাটে, বাড়িতে, গাড়িতে হামলা করতেছে, ঠিক না? যদি ন্যায় বিচার থাকতো, ইসলামের বিচার থাকতো, তাহলে এরা কিন্তু চুরি ডাকাতি করতে ভয় পাইতো। কারণ চুরি করলে ইসলামে আছে হাত কাইটে দেওয়া, ডাকাতি করলে হাত কাইটে দেওয়া, নিরপরাধ মানুষকে যদি হত্যা করে তাহলে হত্যার বদলে হত্যা। এমনকি যদি ইসলামী হুকুমত চালু থাকতো, আমরা এই দেশের ভিতরে চাই ইসলামী হুকুমত চালু হয়ে যাক, তসলিমা নাসরিনের মতো নাস্তিকরা এই দেশের ভিতরে জন্ম নিত না যদি তসলিমা নাসরিনের বিচার হইতো, ঠিক না? এই দেশের ভিতরে আমার নবীকে নিয়ে গালিগালাজ করার দুঃসাহস করতো না কুলাঙ্গারের বাচ্চারা, যদি তাদের বিচার হইতো। মান সাব্বা নাবিয়্যান ফাকতুলু, নবীর বিরুদ্ধে যে কথা বলবে তার জিহ্বাটা কেটে ছিঁড়ে ফেলতে হবে মুসলমান, ঠিক কিনা? কারণ আমরা নবীর বিরুদ্ধে কেউ কথা বললে এটা সহ্য করতে পারি না। নবী আমাদের জান, নবী আমাদের প্রাণ, নবীর জন্য হাজার বার এই জীবনটা কুরবানি দিতে পারি। কারা কারা নবীর জন্য জীবন বিলিয়ে দিতে পারো, দুইটা হাত তুলে আল্লাহর দেখায় দাও। নবীজির জন্য যদি জীবন দিতে হয়, বিপ্লবী এই জনতা পাই না কোনো ভয়। কোনো ভয় পান? নবীজির জন্য জীবন বিলায় দিতে চান না? এই নবীর সুপারিশ কেমনে পাইবেন? লজ্জা থাকা দরকার। নবীকে সুপারিশ করবে যদি নবীকে না ভালোবাসেন? লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বুখারী শরীফের হাদিস, নবীজি বলেন, যদি কেউ আমাকে তার মা বাবা, স্ত্রী, সন্তান, সন্তান সন্ততি, নেতা নেত্রী, টাকা পয়সা সব কিছুর চাইতে আমাকে সবচেয়ে বেশি না ভালোবাসে, সে মুমিনই হতে পারবে না। আর মুমিন আপনি না হইলে জান্নাত করতে পারবেন? কথা কন না কেন? তাহলে মুমিন যদি হতে চান, নবীর সর্বোচ্চ ভালোবাসার দরকার আছে না নাই? আরো জোরে কন। তাইলে নবীজির ভালোবাসা প্রকাশ করবেন কখন? যখন জিলাপি দিব, হ্যাঁ, যখন সিন্নি দিব, মাজারে যায় নবীর ভালোবাসা পাওয়া যায়। আর জোরে কথা কন। আমাদের দেশে এক শ্রেণীর আশিক রাসূল এরকম আছে না নাই? এদেরকে দেখবেন আন্দোলনে মাঠে ময়দানে নাই। আরে নবীর যে সাচ্চা আশেক, সে নবীর বিরুদ্ধে কেউ কথা বললে কোনোদিনও সহ্য করতে পারবে? নবীর বিরুদ্ধে কেউ কথা বললে ওই জায়গার ভিতরে তার জিন্দা কবর দিতে হবে। কথা কোন ঠিক কিনা? শুধুমাত্র জিলাপির সময় তাদেরকে পাওয়া যায়। আমরা নবীর প্রকৃত আশেক, আমাদের নবীর বিরুদ্ধে যখনই কথা বলা হয় তখনই আমরা প্রতিবাদে মাঠে ময়দানের ভিতরে ঝাঁপায় পড়ি। আমার নবীর জন্য যদি প্রয়োজন হয় শরীরে আমরা ঘাম ঝরাই, নবীর জন্য যদি প্রয়োজন হয় শরীরে রক্ত ঝরাই, নবীর জন্য যদি প্রয়োজন হয় নিজের জীবনটা বিলিয়ে দিতে একজন প্রকৃত আশেক রাসূল কোনোদিন পিছপা হবে না, ঠিক কিনা? এক ফোঁটা রক্ত দেহে থাকতে মুসলমান সইবে না, সইবে না রে বিশ্ব নবীর অপমান।
এক ফোঁটা রক্ত দেহে থাকতে মুসলমান সইবে না, সইবে না রে বিশ্ব নবীর অপমান। নবীজিকে দিলে আঘাত এ প্রাণে আর সহে না, নবীজিকে দিলে আঘাত এ প্রাণে আর সহে না। ইসলামের দুশ্মনেরা পাবি না রে হাই পাবি না, নবীজির দুশ্মনেরা পাবি না রে হাই পাবি না। ওলি আল্লাহর বাংলাদেশে নাস্তিকদের ঠাঁই হবে না, পীরাউলিয়ার বাংলাদেশে মুরতাদদের ঠাঁই হবে না। নবীজির দুশ্মনেরা পাবি না রে হাই পাবে না, ইসলামের দুশ্মনেরা পাবি না রে হাই পাবি না। কথা কোন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আপনারা তো অনেক দূরে আছেন, ঢাকাতে আমরা থাকি, আমার বাড়ি তো গাজীপুরে। বাইতুল মোকাররমে গত সপ্তাহে রাখাল রাহা আর সোহেল গারিমের মতো কুলাঙ্গাররা যারা নবীর বিরুদ্ধে কথা বলেছে, কটূক্তি করেছে, মুরব্বীরা হয়তোবা এই মোবাইল চালান না বিদায় জানেন না নবীর ইজ্জতের উপরে তারা কিভাবে আঘাত করেছে। আপনারা দূরে থাকেন, প্রতিবাদে সেখানে যাইতে পারেন না, কিন্তু আপনাদের মৌন প্রতিবাদ থাকতে হবে। যারা যুবক ফেসবুক চালাও, ফেসবুকেও তোমাদের চলমান চলমান পরিস্থিতি নিয়ে নবীর বিরুদ্ধে কটূক্তিকারীদের বিরুদ্ধে তোমাদের পোস্ট থাকতে হবে। তাদের বিরুদ্ধে অবশ্যই তোমাদেরকে ফেসবুকের ভিতরে যতটুকু পারো, যদি ওখানে যাইতে পারো তো যাইলা, না পারলে অন্তত পক্ষে এলাকায় উলামায়ে কেরামরা ডাক দিলে ঝাঁপায়া পড়বা। রাজি আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। তাহলে বলতেছিলাম ওই যে মুত্তাকি, যার অন্তরে আল্লাহর ভয় থাকবে, তাইলে সেই ব্যক্তিটা কোনোদিনে কি হবে না, পথভ্রষ্ট হবে না, লাঞ্ছিত হবে না। অন্তরের ভিতরে আল্লাহর ভয়, ভয়ের মতো থাকতে হবে। সম্মানিত হাজির, চলেন সময় স্বল্পতার কারণে আমি স্কিপ করে দিয়ে সামনের দিকে যাচ্ছি, কিছু আমল দেব আপনাদের।
একটা নিয়ে আসেন,
সম্মানিত হাজিরিন, তাইলে আমি আপনাদেরকে বলতেছিলাম আল্লাহ হায়াত বড় অল্প দিয়েছেন, এই হায়াতটাকে এখনই কাজে লাগাইতে হবে। আখিরাতের সামানটা এই দুনিয়া থেকে আমার আপনার তৈরি করা লাগবে।
নিয়ে আসেন। হুজুর এখানে সামনে থাকলে
নবীজি বলেছেন দুনিয়া মাজরাআতুল আখিরা, দুনিয়াটা আখিরাতের ক্ষেত স্বরূপ, এখান থেকে তৈরি না করলে পরে কিন্তু আমার আপনার উপায় নাই।
হুজুরের সামনে থাকলে কি বর্তমান হুজুরের সামনে নিয়ে আসেন। বসে।
আর নবীজি হাদিসের ভিতরে বলেন আল কাইয়াসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত, জ্ঞানী তো সেই ব্যক্তি যে ব্যক্তি নিজের নফস সম্পর্কে জ্ঞাত হলো, মৃত্যুর পরবর্তী জীবনের জন্য আমল করলো। নবীজি তারে বলতেছে জ্ঞানী। তাহলে একটু হাদিসের বিপরীত চিন্তা করলেন, ওই ব্যক্তিটা জ্ঞানী না যে ব্যক্তি নিজের নফস সম্পর্কে জ্ঞাত হইল না, জানলো না, মৃত্যুর পরবর্তী জীবনের জন্য আমলও করলো না। তাহলে এখন বলেন, আমরা জ্ঞানী হতে চাই নাকি মূর্খই থাকতে চাই? আর জোরে কন।
তাহলে জ্ঞানী হতে চাইলে নিজের ভুল নিজের বের করতে হবে। আজ সমাজের ভিতরে নিজের ভুল নিজে বের করে না, পরের ভুল নিয়ে আমরা বসে থাকি। কথা কোন ঠিক কিনা? দোকানে বসছি, আরেকজন কি করছে, অমুকে কি করছে, তমুকে কি করছে, এই তার ভুল দোষ খুঁজতে খুঁজতে সময় আমাদের নেই, অথচ নিজের ভিতরে কিন্তু এই দোষ আছে। মহিলারা একজন একজনের মাথার উকুন বাসে, আর পরের বাড়ি কি হয়েছে না হয়েছে এটা এটা কইতেছে, দোষ আরেকজনের দোষ, কিন্তু নিজের বাড়ির যে এই দোষ সবার আগে পড়ে রয়েছে এটা তো সে খুঁজে পায় না। এই জন্য নবীজি কি বলেন, নিজের দোষ নিজে খুঁজো, নিজের নফস সম্পর্কে নিজেকে তো হও, মৃত্যুর পরবর্তী জীবনের জন্য আমল করো, তাইলে তুমি জ্ঞানী। আমরা জ্ঞানী প্রত্যেকেই হতে চাই, এই জন্য নিজের দোষ আজ থেকে নিজে খুঁজবো, ঠিক আছে তো ইনশাআল্লাহ। নিজের দোষ যদি নিজে খুঁজি, প্রত্যেকটা মানুষ নিজের দোষ নিজে খুঁজা সংশোধন করতে চাইলে প্রত্যেকে কিন্তু একটা একটা দোষ বের করতাম নিজে আর সংশোধন করতাম। এইভাবে যদি আমল করতাম প্রত্যেকটা মানুষ আল্লাহর ওলি হয়ে যাইত, ঠিক কিনা? আরে সাউতাকান্দির মুসলমান, গভীর মনোযোগ। আল্লাহ তাআলা আপনাকে আমাকে হায়াত দিয়েছেন বড় কম, আপনার আমার সময়ের মূল্য আল্লাহ বাড়ায় দিয়েছেন। এই সময়টাকে আমি আপনি হেলায় খেলায় কাটায় দিতে পারি না। আজকে যুবকেরা আমরা অনেকে নারীর পিছনে ঘুরে সময় নষ্ট করতেছি, অনেকে টাকার পিছনে ক্ষমতার পিছনে দৌড়ে দৌড়ে সময় নষ্ট করতেছি। অথচ আমার মায়ের নবীর উসিলায় আল্লাহ তাআলা আমার আপনার সময়ের মূল্য বাড়াইছে। কেমন মূল্য বাড়াইছেন? ও দুনিয়ার মানুষ রে, উম্মতি মুহাম্মদি যদি একটা নেক আমল করে, আমার আল্লাহ তাআলা একের বিনিময়ে দেয় 10টা। আল্লাহ কোরআনে হাকিমের ভিতরে জানায় দেয়, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। কেউ যদি আল্লাহ তাআলাকে রাজি খুশি করার উদ্দেশ্যে আল্লাহর জন্য একটা নেক আমল করে, আমার আল্লাহ তাআলা একের বিনিময়ে তাকে 10 গুণ বাড়ায় দেয়। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। এরে সাউতিকান্দির মুসলমান, আমার মায়ের নবীর উসিলায় আপনাকে আমাকে আল্লাহ তাআলা এমন সুন্দর সুন্দর অফার দিয়ে রেখেছে। আমি আপনি যদি চাই সেকেন্ডে সেকেন্ডে আমল কামাইতে পারি। কেমনে আমল কামাইতে পারি? আপনাদেরকে ছোট্ট ছোট্ট আমল দেয়া যায়। আমার কাছে একটা কিতাব আছে, যে কিতাব থেকে আপনাদেরকে কিছু আমল দেব। কিতাবটার নামই হচ্ছে আমল কম নেক বেশি। ও দুনিয়ার মানুষ, আপনাদেরকে একটু বলতে চাই, একটু জোরে জবাব দেয়া জানায় দিবেন। কোরআনের একটা হরফ যদি পড়েন নাকি কয়টা? আরো জোরে কন। আল্লাহ নবী সরকারে দো আলম নবী হাদিসের ভিতরে জানায় দেয়, মান ক্রাআল কুরআন হারফান মিন কিতাবিল্লাহি ফালাহু বিহি হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। আমার মায়ের নবী, দয়ার নবী, রহমতের নবী কয়, কোরআনের একটা হরফ তিলাওয়াত করলে আল্লাহ তাআলা 10টা নেকি তারে নিম্নে দান করে। ও দুনিয়ার মানুষ রে, এই জন্য আমি আপনি যদি চাই কোরআন দিয়ে নিজে আমল নেকের পাহাড় কিন্তু করতে পারে, সেকেন্ডে সেকেন্ডে আমল কিন্তু কামাইতে পারে। কেমনে কামাইবো? আপনাদেরকে নিয়ে একটু বিসমিল্লাহির রহমানির রহিমটা পড়তে চাই। ইশারা করলে আপনারা সবাই একসাথে পড়বেন আর দেখবেন কত সেকেন্ড সময় লাগছে। বিসমিল্লাহির রহমানির রহিম পড়েন, কত সেকেন্ড? 3 সেকেন্ড বাবা, হ্যাঁ 1 সেকেন্ড, 2 সেকেন্ড। আচ্ছা বাজান কইছে 3 সেকেন্ড, ওকে ফাইন, 3 সেকেন্ডই ধরলাম। বিসমিল্লাহির রহমানির রহিমের ভিতরে হরফ আছে 19টা, 19টা 10 দিয়া গুণ দিলে কত? 190। 190টা নেকি আপনি 3টা সেকেন্ডে নিজের আমল নামে লেখায় ফেলাইছেন। হুজুর সুবহানাল্লাহ কয় না, কারণ কি জানেন, আমরা আজকে নেক আমল কারে কয় এটাই বুঝি না, নেকের দিকে দৌড়াই না। আজকে যদি শুনতাম যে 3 সেকেন্ডে এই জায়গার ভিতরে একজন ডাকাতে আসছে, লোক আসছে, বিরাট বড় ধনী পরিবারের লোক, 3 সেকেন্ডে 190 টাকা করে দিতাছে, তাহলে দেখবেন একটা মানুষের শরীরে কাপড় থাকতো না, সব জায়গায় অন্য খারাপ যেত। কথা কয় না কেন? শুধু তাই নয়, ওই লোকটা বলবো সিরিয়াল ধরো, তো সিরিয়ালের গুল্লি বাড়ি, সিরিয়াল ধরতে যায় কার আগে কে যাইবো এটার জন্য দেখবেন ওই জায়গায় জায়গার ভিতরে মারা হয়ে গেছে অনেকগুলো, ঠিক কিনা? কারণ কি, আমরা হচ্ছি নেকের পিছনে আজকে দৌড়াইতে চাই না, দুনিয়ার পিছনে দৌড়ায়। আল্লাহ কয় তার দিকে দৌড়ানোর জন্য ওয়াসারিউ ইলা মাগফিরাহ, আল্লাহর দিকে দৌড়ানোর জন্য রবের ইবাদতের পথে মাগফিরাতের পথে দৌড়াইতে। ও দুনিয়ার মানুষ, নেক আমল কারে কয় এটাই তো আমরা আজকে বুঝি না। ও দুনিয়ার মানুষ রে, বাংলাদেশের মুদ্রার নাম হচ্ছে টাকা, আমেরিকার মুদ্রার নাম হচ্ছে ডলার, সৌদি আরবের মুদ্রার নাম হচ্ছে রিয়াল, ইন্ডিয়ার মুদ্রার নাম হচ্ছে রুপি, দুবাইয়ের মুদ্রার নাম হচ্ছে দিনার। এবার একটু জোরে আওয়াজ দেয়া বলবেন, এক একটা দেশের মুদ্রার এক একটা নাম আছে না নাই? এক এক দেশের মুদ্রার এক একটা যেরকম নাম আছে, আমার আল্লাহ কাল কিয়ামতের ময়দানে কঠিন সেই হাসরের দিনে আমার আল্লাহর মুদ্রার একটা নাম আছে, সেই মুদ্রার নাম হচ্ছে নেক আমল। ও দুনিয়ার মানুষ রে, বাংলাদেশের টাকা আমেরিকায় কিন্তু কনভার্ট ছাড়া চলে না। ও দুনিয়ার মানুষ, কনভার্ট সিস্টেমটা আছে দেখে আপনি চালাইতে পারেন, কিন্তু সরাসরি চলে না। আমেরিকার মুদ্রা সৌদি আরবের ভিতরে চলে না, সৌদি আরবের মুদ্রা ইন্ডিয়াতে কিন্তু চলে না। তাইলে আপনার আমার বাংলাদেশের টাকা আর বাংলাদেশের মুদ্রা ওই কিয়ামতের ময়দানে কঠিন হাসরের দিনের ওই মুদ্রার সাথে কিন্তু এটা চলবে না, ওখানে নেক আমলটাই আপনার লাগবে। এই পৃথিবীতে যার টাকা আছে তার কিন্তু দাম আছে। কেমন দাম জানেননি? ওই ব্যক্তিটা যদি মূর্খ হয়, টাকা থাকার কারণে মূর্খ ব্যক্তিটারে আমাদের এই শিক্ষিত সমাজে ওই ব্যক্তিটা যদি সুদখোর হয়, ঘুষখোর হয়, টাকা থাকার কারণে সম্মানের চেয়ারের ভিতরে তাকে আমরা বসায় দেই, ঠিক কিনা? ও দুনিয়ার মানুষে, যেই ব্যক্তির টাকা নাই, ব্যক্তিটা যদি বিরাট বড় শিক্ষিত হয়, টাকা না থাকার কারণে আমরা কোনো দামই দেই না। এই বিষয় থেকে একটা জিনিস বুঝতে পারলাম, টাকা আছে তো দাম আছে, টাকা আছে তো মূল্য আছে, টাকা নাই তো আপনার কিন্তু চাইরানার মূল্য নাই। আমার আল্লাহ কাল কিয়ামতের ময়দানে কঠিন সেই হাসরের দিনে নেক আমল যার বেশি থাকবে তার কিন্তু দাম আমার আল্লাহর কাছে থাকবে, যার কাছে নেক আমল থাকবে না তার দামটা আমার আল্লাহর কাছে থাকবে না। ও দুনিয়ার মানুষ, এই জন্য আমরা যদি চাই কোরআনে এই তিলাওয়াত কইরা কইরা নিজের আমল নামায় আমল লেখাইতে পারি। এখানে অনেকে বসে আছেন, বলতে পারেন হুজুর আমি তো কোরআন তিলাওয়াতটা করতে জানি না, আমার কপাল বড় মন্দ। আপনাদেরকে বলবো, শিখার কোনো বয়স হয় না, শিখার কোনো সময় শেষ হয় না। আপনার পাশে মাদ্রাসা আছে, এই যে বড় বড় হুজুররা আছে, মুফতি আবু বকর সাহেব যিনি আমাকে দাওয়াত করেছেন এই প্রোগ্রামের জন্য, তার মাদ্রাসা আছে, আশেপাশে অনেকের মাদ্রাসা আছে, হুজুররা আছে, তাদের কাছে শিখবেন, লজ্জা নাই, লজ্জা নাই। আপনি কপাল মন্দ করেছেন, আপনার সন্তানের কপালটা যেন মন্দ না হয়, আপনার সন্তানটারে, আপনার নাতিটারে, আপনার পুতিটারে মাদ্রাসায় দেন। ও দুনিয়ার মানুষ, এখন বলতে পারেন হুজুর আমার মন চাইতেছে আমি নেক আমল কইরা কইরা আমার নেকের পাহাড় করতে চাই, আপনি এখন আমাকে নগদ কিছু আমল দিয়া যান। আপনাদেরকে বলবো, কোরআন পুরাটা পড়তে জানেন না, শিখতে থাকেন, তবে হ্যাঁ এখন থেকে আমল করা সম্ভব। আপনি কি সূরাতুল ফাতিহাটাও পারেন না? আপনি কি সূরাতুল ইখলাসটাও পারেন না? আপনি কি সূরাতুল ফালাকটা নাসটা পারেন না? বলেন যে হুজুর আমি নামাজের জন্য কয়েকটা সূরা শিখেছি। হ্যাঁ, এই সূরাগুলো পড়া আপনি লাইগা দেন, বসে আছেন কোন জায়গায় সূরা পড়তে থাকেন, হরফে হরফে আপনার নেকি লেখা হবে। শুধু তাই নয়, তাই নয়, কোরআন তিলাওয়াত করলে আমার আল্লাহ তাআলা কলবের ময়লা পর্যন্ত দূর কইরা দেয়। এরে দুনিয়ার মানুষ, একটু দিলের কামাল শুনেন, উম্মতে মুহাম্মদি যদি চায় আমার নবীর উসিলায়, নবীর বরকতে আল্লাহ আপনার আমার সময়ের মূল্য এত পরিমাণ বাড়াইছে। উম্মতে মুহাম্মদি যদি চায় ঘুমাইয়া নিজের আমল নামায় আমল লেখাইতে পারে। যদি বলেন হুজুর কেমনে পারে, আপনাদেরকে আমলটা দেয়া যায়। চেষ্টা করবেন প্রতি রাত্রে অজুরত অবস্থায় ঘুমানোর। যদি না পারেন সমস্যা নাই, চেষ্টা করবেন। ঘুম থেকে যখন ফজরের আগ মুহূর্তে উঠবেন, ফজরের আগ মুহূর্তে ঘুম থেকে উঠা আপনি বসলেন কিংবা শুয়ে আছেন সমস্যা নেই, ঘুম ভাঙছে সাথে সাথে তিনবার পড়বেন আল্লাহু আকবার। একটু চিৎকার মেরে বলবেন, তিনবার কি পড়বেন? আরে হয় নাই, আরো জোরে কন। তিনবার পড়বেন আল্লাহু আকবার। আল্লাহর বরত্বের স্লোগান, আল্লাহ আপনি বড়, আল্লাহর চাইতে বড় কেউ আছে নাকি? ও সৌদিকান্দির মুসলমান, আমার আল্লাহর বরত্বের স্লোগান দিবে। ও দুনিয়ার মানুষ রে, একটু দিলের কান লাগান, আমলগুলো করার এখন এই নিয়ত কইরা ফালান। তিনবার করবেন আল্লাহু আকবার। আল্লাহর বরত্বের স্লোগানটা কেন দিবেন জানেননি? ও দুনিয়ার মানুষ রে, রাতের বেলায় ঘুমের ঘোরে কত মানুষ মারা যায়, এটা কিন্তু আপনার আমার জানার বাকি নাই। আপনি আমি ঘুমের ঘোরে যে মরি না, আল্লাহ বড় ইহসান কইরা দয়া কইরা আপনারে আমার বাঁচায় রাখছে। আমি দেখেছি কত সুস্থ মানুষ আমাদের কাছে ইমাম হওয়ার সুবাদে খবর আসে, মাদ্রাসার শিক্ষক হওয়ার কারণে, বিভিন্ন জায়গায় বক্তা হওয়ার কারণে, সারা বাংলাদেশ ঘোরার কারণে অনেক মানুষ জানায় হুজুর আমার বাবা মারা গেছে দোয়া কইরেন। আমি জিজ্ঞাসা করি আপনার বাবা কেমনে মরলো? কয় হুজুর সুস্থ মানুষ, ভালো মানুষ, রাতের বেলায় ঘুমাইছে, ঘুমের ঘোরে হার্ট অ্যাটাক কইরা মারা গেছে। ও দুনিয়ার মানুষ রে, কি এক রোগ আইলো, হার্ট অ্যাটাক। সুস্থ মানুষটা হার্ট অ্যাটাকে মইরা যায়, সুস্থ মানুষটা রাতের বেলায় ঘুমাইতেছে, হঠাৎ কইরা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। আরে দুনিয়ার মানুষ রে, আল্লাহ আপনারে আমারে চাইলে পারতো হার্ট অ্যাটাকে মাইরা ফেলাইতে, আল্লাহ যে আপনারে আমারে মারেন নাই। এই রাতের বেলায় ঘুমাইছি, আবারও সকালবেলা যে উঠতে পারছি, এই জন্য শুকরিয়া তার। আল্লাহর বরত্বের স্লোগান দেব, আল্লাহর বরত্বের স্লোগান দেব তিনবার, জোরে কোন কয়বার? আরে সাউথিকান্দার মুসলমান, দ্বিতীয় নাম্বার আমার আল্লাহ তাআলার বরত্বের স্লোগান দেওয়ার পর দ্বিতীয় নাম্বারে তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ। আপনাদের কাছে একটু জানতে চাই, দ্বিতীয় নাম্বারে তিনবার কি পড়বেন? আরো জোরে কোন বাবা, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তোমার কাছে মাফ চাই, ও আল্লাহ তোমার কাছে ক্ষমা চাই। আল্লাহ গো তুমি আমারে মাফ কইরা দাও, আল্লাহ গো তুমি আমারে ক্ষমা কইরা দাও। প্রশ্ন থাকতে পারে, হুজুর আমি রাতের বেলায় ঘুম থেকে উঠা এই আমলটা কেন করবো? আপনি আমি তিনবার কেন আস্তাগফিরুল্লাহ পড়বো? থাকতেই পারে প্রশ্ন। ও দুনিয়ার মানুষ, এবার একটু সংক্ষেপে ব্যাখ্যা জানায় দেই। চমৎকার করে কিতাবওয়ালা এই আমলগুলো চমৎকার করে উঠিয়েছেন, জানিয়েছেন। ও দুনিয়ার মানুষ রে, এই কারণে পড়বো আস্তাগফিরুল্লাহ। আল্লাহর কাছে পছন্দের আমল হচ্ছে সবচেয়ে বেশি নামাজ। নামাজ পাঁচ ওয়াক্ত আমার আপনার উপরে ফরজ। ও দুনিয়ার মানুষ, এরপরে নফল নামাজ যত পড়বো ততই কিন্তু আমার আপনার লাভ। এই নফল ইবাদত করতে যায় আল্লাহ রাতের নামাজটাকে বড় পছন্দ করে। বান্দা রাতের বেলায় আল্লাহ দিয়েছেন, অবশ্যই ঘুমের জন্য দিয়েছে, কিন্তু বান্দাটা না ঘুমাইয়া আল্লাহ কুদরতি পায়ে সেজদা দিচ্ছে। আল্লাহ তাকায়া দেখে আমার বান্দাটা না ঘুমাইয়া যে আমার পায়ে সেজদা দিতেছে, আল্লাহর কাছে বড় ভাল লাগে, বড় মজা লাগে। ও দুনিয়ার মানুষ, আপনি আমি যে আমলটা নিজেদের দুর্বলতার কারণে রাত্রেবেলা করতে পারি নাই, নামাজ রাত্রেবেলা নফল তাহাজ্জুদ করতে পারি নাই, এই জন্য আমি আপনি আল্লাহর কাছে তিনবার ক্ষমা চাইবো আস্তাগফিরুল্লাহ। তাইলে প্রথম তিনবার আল্লাহু আকবার, দ্বিতীয়বার তিনবার আস্তাগফিরুল্লাহ, এবার তিন নাম্বার ঘুম থেকে ওঠার দোয়া আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এই দোয়াটা করবেন একবার। এই আমলটা যদি কোনো বান্দা করতে পারে, আমার আল্লাহ তাআলা পয়গম্বর জানা দেয়, সারা রাত বান্দাটা নাকে তেল লাগায় ঘুমানোর পরেও আমার আল্লাহ তার আমলনামায় সারা রাত নফল নামাজের সওয়াব দিয়া দেয়। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ মুমিনোं का काम है, या इलाही तू मेरा माबूद है, या इलाही तू मेरा मकसूद है। ইমানের পাওয়ার দিয়া কন্যা আল্লাহু আকবার। শুনলেন।